হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Smiley Khusi তে। তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করার আছে, তার জন্য এক মিনিট দাঁড়াও। টেন টেন, দেখেছো? এটা হচ্ছে Google Adsense. আজকে বিকেলে আমি এটা হাতে পেয়েছি, স্বপ্নের চিঠি। তো বন্ধুরা, এই চিঠিটা হাতে পাওয়ার পর আমার আনন্দের কোনো ঠিকানা ছিল না। আর আনন্দ তো হওয়ারই কথা, কারণ আমার মতো যারাই ইউটিউব জয়েন করে তারা এই আশাতেই জয়েন করে যে হয়তো আমি সাকসেস পাবো। আর সব থেকে প্রথম এই স্বপ্নের চিঠিটার অপেক্ষাতেই থাকে। আমি খুব বেশি পুরাতন না, আমার জার্নিটা খুব বেশি দিনের না। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা জানে আমি খুব বেশি দিন আগে চ্যানেলটা শুরু করিনি। আমি মোটামুটি পাঁচ মাস কমপ্লিট হয়েছে, আর তার মধ্যে আমি এই স্বপ্নের চিঠিটা হাতে পেয়েছি। আর সেটা সম্পূর্ণটাই তোমাদের কারণে। তোমরা আমাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করেছো। তোমরা পাশে না থাকলে আমার এই চিঠিটা, আজ স্বপ্নের চিঠি আমার হাতে আসতো না। সম্পূর্ণটাই তোমাদের জন্যই, তোমরা সাপোর্ট করেছো, সেই কারণেই আজ আমার এত বড় আনন্দের দিনটা এসেছে। আর তার সাথে সাথে তোমাদের সাথে সাথে আরও কিছু জনের সাপোর্ট আমার সম্পূর্ণভাবে ছিল, সেটা ওয়েট করো দেখাচ্ছি। এই যে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির পুরো পুরো সাপোর্ট ছিল আমাকে, সেই কারণে আমি আজ এত দূর এগিয়ে আসতে পেরেছি। তাছাড়া সত্যি অসম্ভব ছিল একটা হাউস ওয়াইফের জন্য, এটা সত্যি অসম্ভব ছিল। তো ফ্যামিলির সাপোর্ট না থাকলে কোনোদিন এটা সম্ভব ছিল না। আর সব থেকে বড় কথা তোমাদের সাপোর্ট, তোমাদের সাপোর্ট ছিল বলেই আজ আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। আশা করব যেভাবে আমার সাথ দিয়েছো আগেও আমার পাশে থাকবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল Smiley Khusi সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এই চিঠিটা, এখন আমার আইডিয়া নেই ভিতরে কি রয়েছে, যেহেতু আমি নতুন, তো দেখাচ্ছি খুলে তোমাদেরকে যেটার মধ্যে কি আছে। আমি সত্যিই আমি ভাবতে পারিনি যে এত কম সময়ের মধ্যে আমি আমার এই স্বপ্নটা পূর্ণ হবে, আমি কোনোদিনই সত্যিই ভাবিনি। তো তোমাদের আর এই যে আমার ফ্যামিলি মেম্বার সাপোর্টের জন্যই আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে। তোমরা কিছু বলবে? আচ্ছা, ও চিঠিটা ওকে খুলতে দিই, কারণ সব থেকে সাপোর্টার আমার আমার হাজবেন্ড আর আমার বাচ্চা দুটো। ওদের সাপোর্ট না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। দেখো খুলে এর মধ্যে কি রয়েছে।
ওদিকটা খুলতে হবে। ও তিনটে তিনটে সাইড দিয়ে এটাকে খুলতে হবে, জানা ছিল না, নতুন কি না। কি আছে এটাতে?
Pin code.
ও আচ্ছা, এটা একটা পিনকোড দেওয়া থাকে, এটাতে কিছু একটা হবে হয়তো, পিনকোড দেওয়া রয়েছে। তো এই আমার এই আনন্দের জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে অবশ্যই থেকো। আমার সাথে থাকাটাই কাম্য, আর তোমাদের ভালো থাকাটা সব থেকে বড় জরুরি। আর এইভাবেই আমার পাশে থেকো। মন থেকে মন থেকে ধন্যবাদ তোমাদের সকলকে, ধন্যবাদ, আবারও ধন্যবাদ।